বিনোদন জগতে ফের শোকের ছায়া, চলে গেলেন টলিউডের এই বর্ষিয়ান অভিনেতা। একসময় মহানায়ক uttam kumar থেকে শুরু করে সৌমিত্র চট্টোপাধ্যায় প্রত্যেকের সঙ্গে কাজ করেছেন। দীর্ঘদিনের কেরিয়ারে অনেক ছবিতে কাজ করেছেন। মূলত টলিউডের, শুধুমাত্র টলিউড নয়, বলিউডের ছবিতে তাকে দেখা গিয়েছে। মূলত প্রয়াত হয়েছেন অভিনেতা Kalyan chatterjee. মূলত পরিচালক সুজয় ঘোষের কাহানি ছবিতে বিদ্যা বালনের সঙ্গে কাজ করেছিলেন। এছাড়াও নওয়াজুদ নওয়াজুদ্দিন সিদ্দিকীর মতো অভিনেতার সঙ্গে পর্দায় একসঙ্গে তাকে দেখা গিয়েছে। উত্তম মহানায়ক উত্তম কুমারের সঙ্গে ধন্যি ধন্যি মেয়ে ছবিতে নজর কেড়েছিলেন। সৌমিত সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে কাজ করেছেন। মূলত সত্য সত্যজিৎ রায়ের প্রতিদ্বন্দ্বী ছবিতে নজর কেড়েছিলেন অভিনেতা কল্যাণ চট্টোপাধ্যায়। এছাড়াও প্রায় কয়েকশো ছবিতে অভিনয় করেছেন তিনি। সাগিনা মাহাতো, ধন্যি মেয়ে, সফেদ হাতি তার কেরিয়ারের উল্লেখযোগ্য ছবিগুলির মধ্যে কয়েকটি। কয়েক বছর আগেও টেলিফিল্ম ও ধারাবাহিকে চুটিয়ে কাজ চুটিয়ে কাজ করেছেন তিনি। তবে বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত অসুখে ভুগছিলেন কল্যাণবাবু। সম্প্রতি বাঙুর হাসপাতালে চিকিৎসায় চিকিৎসাধীন ছিলেন তিনি, কিন্তু শেষ রক্ষা হলো না। আজ রাত আটটা বেজে চল্লিশ মিনিটে বাঙুর হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। চলে গেলেন না না ফেরার দেশে। বর্ষিয়ান এই তারকার এই তারকা এবং গুণী অভিনেতার প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে টলিপাড়ায়। ইতিমধ্যেই আর্টিস্ট ফোরামের তরফে তার পরিবারকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। জানা গিয়েছে আজ রাতেই তার শেষকৃত্য সম্পূর্ণ হবেন। মূলত।